চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা যারা ভুট্টা চাষ করতেছেন এবং ভুট্টা চাষের ক্ষেত্রে বিশেষ যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার সেচ ব্যবস্থা। আপনারা যদি সেচ ঠিক মতো দিতে না পারেন তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হবে। তো সেচ দেওয়ার সময় আপনাদের এরকম ভুলটা করা যাবে না। তো কীরকম ভুল সেটা হচ্ছে এই যে এই জমিটা দেখেন, এই যে পানি কীভাবে বেঁধে আছে, এটা মূলত সেচ দেওয়া মানে 3 থেকে 4 দিন হচ্ছে, কিন্তু এটা হচ্ছে আমাদের দোলাবাড়িতে আর কি। তো এই যে দেখেন এখনও কিন্তু পানি বেঁধে আছে। তো এভাবে কিন্তু পানি বেঁধে আপনাদের কখনো সেচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মারাত্মক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের। কারণ এই যে দেখেন পানিটার অবস্থা দেখেন, গাছের গোড়ায় কীভাবে বেঁধে আছে। তো এটা কিন্তু প্রায় 3 থেকে 4 দিন হয়ে গেছে। তো জমির শুধু এখানে পানি না, এই যে এই মাথা থেকে মাথা দেখেন, কিন্তু গাছের জন্য হয়তো পুরোটা বোঝা যাচ্ছে না। তো এইভাবে কিন্তু সেচ দিলে আপনাদের মারাত্মক ক্ষতি হতে পারে। তো কী ক্ষতি হতে পারে সেটাই বলতেছি। তো বন্ধুরা, যারা সেচ দেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, যাতে মূলত প্রথম সেচটা যাতে দেওয়ার পর হয়তো একদিন বা পরের দিনে যাতে পানিটা খেয়ে ফেলে, তারপর আপনার ভরসা পরবর্তী সেচে আপনারা যেভাবে চান আর কি পানি দিতে পারেন। কারণ পরবর্তী সেচগুলোতে আপনার একটু পানি বেশি হয়, তখন গাছগুলো একটু বড় থাকে, ঝোঁকটা একটু কম পায় এবং পানিগুলো তারা দ্রুত খেয়ে ফেলতে পারে। কিন্তু এই প্রথম অবস্থায় যখন এই গাছে আপনারা সেচ দিবেন তখন কিন্তু এই গাছগুলা মানে পানিটা টানতে পারে না, পানিটা টানতে পারে না বিধায় দেখবেন যে পরবর্তীতে কীভাবে আপনার গাছের গোড়ায় জলবদ্ধতার কারণে গাছটা দেখবেন ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে। তার কারণ আপনার যে গাছের গোড়ার যে শিকড়টা আছে, এটা প্রথম অবস্থায় আপনার পানি মানে শোষণ ক্ষমতা খুবই কম থাকে। এক্ষেত্রে প্রথম অবস্থায় আপনাকে সেচটা এমনভাবে দিতে হবে যাতে পানিটা মানে একদিন বা পরের দিনে যাতে খেয়ে ফেলে, আর না হলে আপনার গাছটা হলুদ হয়ে যাবে এবং পরবর্তী এতে এভাবে থাকার কারণে দেখবেন যে গাছটা ধীরে ধীরে ঝোলা মারছে এবং লাল হয়ে যাবে এবং পরে দেখবেন ছাতা ধরার মতো সাদা সাদা হয়ে যাচ্ছে। তো তার প্রধান কারণ হচ্ছে আপনার এই যে সেচ মানে অসচেতনতার কারণে এরকমটা কিন্তু হয়ে থাকে। অনেকে মানে সঠিকভাবে সেচ দিতে পারে না। তাহলে আপনাদের করতে হবে কি, জমিটা আগে সমান করে তারপর ভুট্টা লাগাতে হবে। আর সেচ দেওয়ার সময় যাতে খেয়াল রাখতে হবে যে জমিটাতে সেচ যতটুকু খায় ততটুকুই দেওয়া প্রয়োজন। আর এভাবে সেচ দেওয়ার কারণে আপনার গাছটা হবে কি, পাতাগুলো কিছুদিন পর দেখবেন যে থেমে গেছে, পাতা বাইর হওয়া, নতুন পাতাগুলো বাইর হচ্ছে না। গাছগুলো কিন্তু বর্তমানেও সতেজ আছে, কিন্তু কিছুদিন পরে এই গাছগুলো হলুদ হয়ে যাবে এবং পাতাগুলো সাদা সাদা হয়ে যাবে এবং বিভিন্ন রকম পোকার আক্রমণ হবে, ছত্রাকের আক্রমণ ঘটে যাবে। তো এই ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে সেচ ব্যবস্থাটা শুধু এদিকে না দেখাই, সামনে আরও আছে, মানে পুরো জমিটা দেখেন।
তো এইভাবে সেচ দিলে কিন্তু আপনাদের মারাত্মক ক্ষতির মুখে পড়তে হবে। তো বন্ধুরা, যারা সেচ দিচ্ছেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপর সেচ দিবেন, কারণ এইভাবে আপনারা যদি সেচ দেন তাহলে কিন্তু গাছটা আপনার এই অবস্থায়, প্রথম অবস্থায় গাছটা আপনার যে বৃদ্ধিটা ছিল এটাতে একদম থেমে যাবে এবং গাছের পাতাগুলো একদম ধীরে ধীরে কুকড়ে কুকড়ে বের হবে, মানে গিটোটা আপনার একদম ছোটো ছোটো হবে। তো এক্ষেত্রে আপনার গাছের ফলনটা একদম কমে যেতে পারে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপর আপনাদের সেচটা পরিকল্পিতভাবে দিতে হবে, বিশেষ করে আপনার প্রথম সেচটা এটা ঠিক মতো না দিলে কিন্তু আপনাদের ফলনটা মানে আপনারা আশানুরূপ ফলন পাবেন না। তো বন্ধুরা, অবশ্যই এটা আপনাদের মাথায় রেখে তারপর আপনাকে জমিতে প্রথম সেচটা অন্তত ঠিক মতো দিবেন, কষ্ট করে হলো। পরবর্তী সেচগুলো একটু পানি বেশি হলেও সমস্যা হয় না। তো বন্ধুরা, যারা ভুট্টা চাষ করতেছেন তারা অবশ্যই জমিতে প্রথম সেচটা ঠিকমতো দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।